ইতিমধ্যেই যখন আমি দায়িত্বে ছিলাম, আমি দেখেছি প্রীতম দাস আপনাদের দাবি নিয়ে কিভাবে ছোটাছুটি করেছেন। মন্ত্রণালয়, সচিবালয় থেকে বিভিন্ন সরকারি কার্যালয়ে তিনি গিয়েছেন। আপনাদের জন্য একটি রাস্তা, আপনাদের জন্য কিছু অনুদান, আপনাদের ন্যায্য হিস্সা, আপনাদের ন্যায্য মজুরি আদায় করার জন্য তিনি কাজ করে গেছেন এবং তিনি অনেকগুলো কাজ বাস্তবায়ন করেছেন, দাবি আদায় করে নিয়ে এসেছেন। যদি আপনারা তাকে শক্তিশালী করেন, যদি তাকে নির্বাচিত করেন, তাহলে তিনি তখন তো এমপি ছিলেন না, তারপরও আপনাদের জন্য কাজ করেছেন। তিনি যদি নির্বাচিত হতে পারেন, আমাদের বিশ্বাস তিনি আপনাদের জন্য আরো শক্তি নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের সকল দাবি বাস্তবায়নে কাজ করবেন। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে দাবি করা হয়েছে এবং আমাদের ইশতেহারও এটা অন্যতম গুরুত্ব সহকারে থাকবে। আমরা শ্রমিকদের জন্য জাতীয় ন্যূনতম যেই মজুরি, সেটা ঘন্টায় 100 টাকা করার দাবি করেছি এবং সেটা বাস্তবায়নের জন্য আমরা ইনশাআল্লাহ সামনের দিনে কাজ করব। এবং শিক্ষানবিশ শ্রমিকদের জন্য 60 টাকা মজুরি আমরা দাবি করেছি। ঘন্টায় আপনারা বর্তমানে যে মজুরি পান, আমরা জানি সেটা আপনাদের জীবনযাত্রা পরিচালনার জন্য অত্যন্ত কম। তারপরেও আপনারা কাজ করে যাচ্ছেন দেশের জন্য, দেশের অর্থনীতিকে চাঙ্গা করে রাখার জন্য। আমরা নির্বাচিত হলে আপনাদের এই মজুরি বৃদ্ধি করে আপনাদের জীবন মান উন্নয়নের জন্য কাজ করব। আমরা ইতিমধ্যেই বলেছি এবং এটা আমরা আন্দোলন হিসেবে গড়ে তুলব। যারা এই মাটির মানুষ, যারা এই উর্বর মাটি থেকে চা উৎপাদন করে সারা দেশে বিশ্বে পৌঁছে দিচ্ছে, তাদের ভূমির অধিকার নিশ্চিত করার জন্য আমরা কাজ করব। সংগ্রামী বন্ধুগণ, নির্বাচনী দিন যত ঘনিয়ে আসছে, আমরা দেখছি একটি দল হিংস্র থেকে হিংস্রতর হয়ে উঠছে। আমরা গতকাল অত্যন্ত শঙ্কার সাথে দেখেছি আমাদের শরিক দল জামাতে ইসলামীর একজন উপজেলা সেক্রেটারিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
আমরা দেখছি একটি দল বিগত সময়ের মতো, ফ্যাসিবাদী আওয়ামী লীগের মতো আবারও হামলা মামলা সন্ত্রাসকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে বেছে নিচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এবার 11টি দল ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগের জন্য ঐক্যবদ্ধ হয়েছে, তাদের এই সন্ত্রাসী কার্যক্রম আর মেনে নেওয়া হবে না। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, ভোটের দিন কেন্দ্রে সুষ্ঠু পরিবেশ আপনারা ভোট দিতে পারবেন, সেটা নিশ্চিত করার জন্য 11 দলীয় জোট আমরা সেখানে উপস্থিত থাকব। আমরা অত্যন্ত শঙ্কার সাথে দেখছি 17 বছর বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার চালানো আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনার জন্য বিএনপির সর্বোচ্চ নেতারা বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিচ্ছেন। আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য তারা বলছেন যে আজকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, কালকে যে আমাদেরকে নিষিদ্ধ করা হবে না, এর নিশ্চয়তা কোথায়? যদি কেউ খুন করে, যদি তার ফাঁসি দেওয়ার ক্ষেত্রে কেউ বলে এসে যে আজকে যদি তাকে ফাঁসি দেওয়া হয় তাহলে কালকে যে আমাকে ফাঁসি দেওয়া হবে না, এর নিশ্চয়তা কোথায়? তার মানে আপনারাও খুন করতে চান, তার মানে আপনারাও জুলাইতে যে গণহত্যা সাধিত হয়েছে আবার তা করার চিন্তা আপনাদের মাথায় রয়েছে। সন্ত্রাসীকে যদি শাস্তি দেওয়া না যায়, আপনারা যদি সন্ত্রাসীর পক্ষে দাঁড়ান, তাহলে আমরা মনে করব 17 বছরের যেই নিপীড়িত হওয়ার গল্প আপনারা শোনান সেটা ভুয়া। যে সন্ত্রাসীকে প্রশ্রয় দেয়, সন্ত্রাসীর পাশে দাঁড়ায়, তার অপরাধও সমান। বাংলাদেশের জনগণ এবারের নির্বাচনে ফ্যাসিবাদীদের বিরুদ্ধে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং ফ্যাসিবাদীদেরকে যারা সহায়তা করছে, যারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় কষ্ট পায়, যারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনতে চায়, তাদের বিরুদ্ধে ভোটাধিকার প্রয়োগ করবে। সংগ্রামী বন্ধুগণ, এবারের নির্বাচনে গণভোট বাংলাদেশের ভবিষ্যৎ, আপনাদের ভবিষ্যৎ, আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য গণভোট এসেছে। আপনারা নির্বাচনের উৎসবে গণভোটে হ্যাঁ ভোট দেবেন, এটা আমরা বিশ্বাস করি। আপনাদের ন্যায্য মজুরি আদায় করতে, আপনাদের ন্যায্য অধিকার আদায় করতে গণভোটে হ্যাঁ ভোটে ভোট দিতে হবে। যদি ঘুষ ছাড়া, মামা চাচা ছাড়া চাকরি পেতে চান, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ দেখতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে।
যদি ব্যাংক লুটেরাদের থেকে, ভূমিদস্যুদের থেকে রক্ষা পেতে চান তাহলে হ্যাঁ ভোটে ভোট দিতে হবে। যদি দুর্নীতি, চাঁদাবাজি, অর্থ পাচার থেকে রক্ষা পেতে চান, আদালতে ন্যায় বিচার পেতে চান, তাহলে হ্যাঁ ভোট দিতে হবে।
ভাই ওটাও আলোচনা করি।
আমরা দেখছি দেশের বিভিন্ন স্থানে আমাদের মা বোনদের নিরাপত্তা শঙ্কা তৈরি করছে একটি দল। যদি মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে চান তাহলে 12ই ফেব্রুয়ারি শাপলাকলি এবং গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। প্রিয় শ্রীমঙ্গলবাসী, আপনাদের সাথে আবারও আমাদের দেখা হবে 12 ফেব্রুয়ারির পর প্রীতম দাসের বিজয়ের মিছিলে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নির্বাচনের প্রস্তুতি নিন। আসসালামু আলাইকুম, আদাব।